আপনারা যারা কানাডার ভিজিট ভিসা বা টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে বসে আছেন, তাদের সবার মনে একটা প্রশ্ন যে কতদিন লাগবে আমার ভিসাটা অ্যাপ্রুভ হতে বা ভিসার ডিসিশন আসতে কতদিন সময় লাগবে। এটা আসলে প্রথমেই আপনাদের কান্ট্রি ওয়াইজ একটা কিন্তু ওয়েবসাইটে কানাডার আইআরসিসির একটা লিস্ট আছে, তো সেখানে আপনারা চেক করলে ইন জেনারেল একটা আনসার পাবেন। তো প্রথমে আমরা দেখি যে এখন বাংলাদেশের জন্য টাইম কীরকম নিচ্ছে বা তাদের সার্ভারে কীরকম টাইম দেখাচ্ছে। প্রথমে আপনারা গুগলে গিয়ে কানাডা ভিসা প্রসেসিং টাইম লিখে সার্চ করলে এরকম একটা আইআরসিসির লিঙ্ক চলে আসবে। এখানে গিয়ে আপনারা কি করবেন, এই যে সিলেক্ট অ্যান অ্যাপ্লিকেশন টাইপ, মানে আপনি কোন ধরনের ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন সেইটা দেখাবেন। লাইক আপনি যদি টেম্পোরারি রেসিডেন্স ভিসা, তাহলে ওইটা সিলেক্ট করে তারপর আপনার ভিজিটর আউটসাইড না ইনসাইড, সেটা আমরা ভিজিটর আউটসাইড কানাডা সিলেক্ট করে দিলাম। এরপরে আসলো যে আপনার লোকেশনটা কোথায়। তো এখন আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। বাংলাদেশ সিলেক্ট করে দিলে আমরা এই সময়ে এখন বাংলাদেশিদের জন্য কতদিন টাইম নিচ্ছে এই ব্যাপারটা আমরা এখানে দেখে যাব। তাদের এখানে চলে আসলাম, এই যে প্রসেসিং টাইম এখানে থার্টি সিক্স ডে দেখাচ্ছে, বাট প্র্যাকটিক্যালি এই টাইমটা আরও অনেক কম লাগে।